ওএনজিসি নেতাজি নগরে মন্দিরে দুঃসাহসিক চুরি, পূজার সামগ্রী সহ চোর গ্রেফতার। আমতলী থানার অন্তর্গত ওএনজিসি নেতাজি নগর এলাকার এক মন্দিরে ঘটে যায় দুঃসাহসিক চুরির ঘটনা। মন্দিরে থাকা পূজার সামগ্রী চুরি করে পালায় এক চোর। খবর পাওয়ার পর আমতলী থানার পুলিশ দ্রুত তদন্তে নামে এবং অবশেষে চারিপাড়া এলাকার পিছন মিয়া নামে এক ব্যক্তিকে গ্রেফতার করতে সক্ষম হয়। তার কাছ থেকে চুরি যাওয়া পুজোর সামগ্রীও উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার অভিযুক্তকে আদালতে তোলা হবে পুলিশ রিমান্ডের আবেদন সহ। এ বিষয়ে আমতলী থানার officer in charge OC Paritosh Das সাংবাদিকদের সামনে বিস্তারিত তথ্য তুলে ধরেন। আমরা খবর পেয়ে দ্রুত তদন্ত শুরু করি। সিসিটিভি ফুটেজ ও গোপন সূত্রের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। পুজোর সামগ্রীও উদ্ধার হয়েছে। আদালতে রিমান্ড চাওয়া হবে। এমন একটি ধর্মীয় স্থানে চুরির ঘটনা এলাকাবাসীর মধ্যে চরম ক্ষোভ ছড়িয়েছে। তবে পুলিশের দ্রুত পদক্ষেপ কিছুটা হলেও আশ্বাস জুগিয়েছে স্থানীয়দের মধ্যে।
গতকাল সকালে আমাদের কাছে একটা খবর আসে যে নেতাজি নগর কালী মন্দির থেকে মন্দির সামগ্রী মন্দিরের দরজা ভেঙে চুরি করে নিয়ে যায়। এই ঘটনার কমপ্লেইন আমরা পাওয়ার পরে এসআই হীরেন্দ্র দেববর্মার নেতৃত্বে আমরা একটা টিম তৈরি করি। এই টিমে বিভিন্ন এলাকার সিসিটিভি, মন্দিরের আশপাশ এলাকার সিসিটিভি ফুটেজগুলি দেখে আইডেন্টিফাই করে একটা অটো গাড়িকে আইডেন্টিফাই করতে পারে। আমরা একটা অটো গাড়িকে আইডেন্টিফাই করতে পারি। পরবর্তী সময় গাড়িটিকে আমরা ট্রেস করি এবং গাড়িটিকে আমরা ড্রাইভার সহ আটক করি, যার নাম পিছন মিয়া। এবং তার ইন্টারোগেশনে পরবর্তী সময় আমরা জানতে পারছি যে পিছন মিয়ার সঙ্গে আরও কিছু লোক আছে, তারা মিলে এই চুরির ঘটনাটি সংঘটিত করেছে। এবং তাদের কাছ থেকে, এর কাছ থেকে আমরা এই যে পূজার সামগ্রী যেগুলি দেখছেন আপনারা, এগুলি আমরা সিজ করেছি এবং আজকে তাকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব। আমরা এই বিষয়ে আমরা একটা সুনির্দিষ্ট মামলা নিয়েছি, চুরির মামলা 108/25, under section 331 clause 4, 305 clause A, 3/5 of BNS.
মামলাটা কে করেছে?
মামলাটা করেছে মন্দিরের যে সেক্রেটারি আছে, উনি আমাদের কাছে মামলা করেছে।
আর কিছু মাল কি রয়েছে বাকি, যেগুলি এখনো পাননি, এরকম কিছু?
আমরা আর কিছু মাল রয়েছে, যেগুলি ওই রূপার চেইন ছিল, এগুলি ছিল, এগুলি স্বর্ণের একটা চেইন এবং রূপার একটা চেইন ছিল, এগুলি রয়েছে, এগুলি আমরা ইন্টারোগেশনে
আর এই চোর কতজন রয়েছে?
চোর তাদের সঙ্গে আমাদের ইন্টারোগেশন চলছে, পরবর্তী সময় আপনাদেরকে জানিয়ে দেবো।
বর্তমানে যাকে গ্রেপ্তার করেছেন তার বাড়ি কোন জায়গায়?
তার বাড়ি হলো চারিপাড়া, পিছন মিয়া, আনসার আলী, চারিপাড়া।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.